ভাই, আগে অপরাধীদের দমন করো, যাতে অপরাধীরা পশ্চিমবাংলার নাম শুনলেই কাঁপে। অপরাধীদের দমন করো। পশ্চিমবাংলাতে কোনো মেয়ে যদি রাতের বেলায় নির্যাতনের শিকার হয়, তাহলে দোষ অপরাধীর নয়, দোষ অপরাধীর নয়, দোষ মেয়েটারই। মেয়েটা কেন রাতের বেলায় বাইরে বেরিয়েছে? হ্যাঁ, এটাই বলতে চাইছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। ভাই, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিজে একজন মেয়ে মানুষ হয়ে মেয়ে মানুষদের কিভাবে এই ধরনের কথা বলতে পারে যে তুমি রাতে কেন বাইরে বেরিয়েছিলে? মেয়ে মানুষ রাতে বাইরে বেরোতে পারবে না, দোষ অপরাধীর হবে না, দোষ মেয়েটার হবে যদি মেয়েটা রাত্রিরে বাইরে বেরোয় আর নির্যাতনের শিকার হয়। এই কয়েকদিন আগেই আমাদের পশ্চিম বাংলাতে দেবী দুর্গা পুজো করা হলো, দুর্গা দেবীর পুজো করা হলো, নারী শক্তির আরাধনা করা হলো। আর সেই পশ্চিম বাংলাতেই দুই দিন পরেই, দুর্গাপুজোর দুই দিন পরেই একটা মেয়ে ভাই নির্যাতনের শিকার হলো। আর সেইখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছে যে অপরাধীর কোনো দোষ নেই, তুমি কেন বাইরে বেরিয়েছিলে, কি কারণে বাইরে বেরিয়েছিলে? আমি একটা প্রশ্ন করতে চাই, মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে কিভাবে এই ধরনের কথা বলতে পারে? মানে মুখ্যমন্ত্রী বলা প্রয়োজন যে বাংলার থেকে আমি অপরাধ শেষ করে দেব, অপরাধীদের শেষ করে দেব, অপরাধী পশ্চিমবাংলায় থাকতে পারবে না। পশ্চিমবাংলা অপরাধীকে নয়, অপরাধী পশ্চিমবাংলাকে ভয় পাবে, এই ধরনের কথা বলবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু তা নয়। বলছে মেয়ে মানুষ রাত্রিরে বাইরে বেরোতে পারবে না। কেন পারবে না? কী কারণে পারবে না? তাদের স্বাধীনতা নেই? এটা কি বাংলাদেশ নাকি যে পর্দার পেছনে মেয়ে মানুষ থাকবে? এটা কি পাকিস্তান নাকি? এটা তালিবান নাকি যে পর্দার পেছনে সারা জীবন মেয়ে মানুষ থেকে যাবে, মেয়ে মানুষের কোনো অধিকার থাকবে না? মেয়ে মানুষ রাত্রিরে বাইরে বেরোবে, অপরাধী শেষ করো, অপরাধীদের শেষ করো, অপরাধী যেন পশ্চিমবাংলায় থাকতেই না পারে। পশ্চিমবাংলার নাম শুনলে যেন ভয়ে থরথর করে কাঁপে অপরাধীরা। পশ্চিমবাংলার নাম শুনে অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপবে, এরকম সিস্টেম হওয়া প্রয়োজন পশ্চিমবাংলায়। কোনো মেয়ের দিকে খারাপ নজর দিতে গেলে 100 বার ভাববে যে কোনো অপরাধী, এরকম সিস্টেম হওয়া দরকার পশ্চিমবাংলায়। কিন্তু তা না, পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী বলছে মেয়েরা রাতের বেলায় বাইরে বেরোতে পারবে না। এটা কোন ধরনের কথাবার্তা? আমি ভাই মানে আমার মাথায় কাজ করে না মাঝে মধ্যে যে আমি সত্যিই কি ভারতবর্ষে আছি? আমি সেই পশ্চিমবাংলায় আছি যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন, যেখানে নেতাজি সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেছেন, যেখানে ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছেন, যেখানে মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী সকলের পুজো করা হয়, সরস্বতী মায়ের পুজো করা হয়, যেখানে নারী শক্তিকে প্রাধান্য দেওয়া হয়, সেই পশ্চিমবাংলাতে মেয়েদের রাত্রিরে বেরোনো নিয়ে প্রশ্ন উঠছে। তুমি কেন রাত্রিরে বেরিয়েছিলে, কী কারণে বেরিয়েছিলে? মনে হচ্ছে যেন এখন আগে চিঠি লিখতে হবে থানায় যে আমি ভাই রাত্রিরে বাইরে বেরোচ্ছি, আমার প্রোটেকশনের প্রয়োজন, আমার ডিউটি আছে রাত্রিরে, আমি ডিউটি করতে যাব, তাই আমার একটু সাহায্যের প্রয়োজন, থানায় লিখে পাঠাতে হবে এটা, তারপরে থানার থেকে মানুষ এসে আমাকে সেভ করবে। এটাই তো, এইরকম একটা পজিশনেই তো দাঁড়িয়েছে পশ্চিমবাংলার সিস্টেম আজকে, তাই না? ভাই, আগে অপরাধীদের দমন করো, যাতে অপরাধীরা পশ্চিমবাংলার নাম শুনলেই কাঁপে। অপরাধীদের দমন করো।